আপনার এটা হচ্ছে আপনার আঠারো ফিট রাস্তা, এই রাস্তাটা কাজ চলতেছে। এখানে আপনার পানির লাইন আছে, রাস্তাটা আপনার আপনার ঢালাই রাস্তা হবে এটা। তো এখান থেকে আপনার বারো ফিট রাস্তা সোজা, হ্যাঁ, এই দুই সাইডে আপনার বারো ফিট রাস্তা দেওয়া হয়েছে। হুম, তো আপনার এই যে এখানে দেখেন প্লট আছে, পাঁচ ঘন্টা চার ঘন্টা প্লট বিক্রি হয়েছে। সামনে দিয়ে আপনার বারো ফিট রাস্তা, যার জমি আপনার উনি আপনার প্লট রাইখা রাখছে, এই কি বলে রাস্তার জন্য জায়গা রাইখা তারপর বিক্রি করছে, যে প্লটগুলো বিক্রি করছে। হ্যাঁ, সামনে দিয়ে আপনার বারো ফিট রাস্তা দিয়া রাইখা তারপর বিক্রি করছে। এটা আপনার চার ঘন্টা প্লট। তো এর সামনে দিয়ে আপনার বারো ফিট রাস্তা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাঁচ ঘন্টা প্লট। হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে। তো এখানে আপনার আট ফিট রাস্তা থাকবে। এখানে পিছনে জায়গাটা হচ্ছে আপনার পিছনে পিছনে যাওয়ার জন্য আট ফিট রাস্তা থাকবে। তো এখানে যে আপনার পাঁচ ঘন্টার জমি আছে, হ্যাঁ, এই পাঁচ ঘন্টা জমির কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট একুরেট, একদম সিএস থেকে সিএস, এস এ, আর এস, হ্যাঁ, কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট একুরেট আছে, কাগজপত্র কোনো ঝামেলা নাই। তো এই পিছন থেকে এখানে আপনার পাঁচ ঘন্টা জায়গা বিক্রি করা হবে। তো এই জায়গাতে আসার জন্য আপনার এখানে এখান থেকে আপনার আট ফিট রাস্তা থাকবে। হ্যাঁ, এটা আপনার পাঁচ ঘন্টার প্লট, এর সাথে আপনার এখানে আট ফিট রাস্তা থাকবে, সামনে আপনার বারো ফিট রাস্তা, ওই আপনার ঢালাই রাস্তা থেকে। তবে আপনাদেরকে আসার সময় দেখাইছি। হ্যাঁ, আপনার এই যে এই সম্পত্তিটুকু, এখানে আপনার সম্পত্তি আছে চৌত্রিশ শতাংশ। হ্যাঁ, এবং এই চৌত্রিশ শতাংশ সম্পত্তির মালিক হচ্ছে আপনার একজনই, এবং উনি আপনার যে প্লটগুলো, এই প্লটগুলো বিক্রি করছে এবং সামনে আপনার বারো ফিট রাস্তা রাইখা তারপর বিক্রি করছে। হ্যাঁ, এখানে আপনার এই আট ফিট রাস্তা থাকবে পিছনের প্লটের জন্য। তো এখানে আপনার আছে পাঁচ ঘন্টা জায়গা আছে, এখানে বিক্রি হবে। হ্যাঁ, এখানে আপনার রুম ভাড়া চলে আপনার এই অ্যাটাচ রুম হলে আপনার তিন হাজার টাকা পঁয়ত্রিশশো টাকা চলে ভাড়া, আর অ্যাটাচ ছাড়া হলে আপনার পঁচিশশো টাকা রুম ভাড়া চলে এখানে। তো এখানে সাথে দেখেন বাসা নতুন করা হয়েছে। হ্যাঁ, তারপর আপনার এই পিছনে বাসা আছে, তারপরে সাথে আপনার ফ্ল্যাট বাসাও আছে। হ্যাঁ, তারপর এখানে আশেপাশের সাথে আপনার আপনার মসজিদ আছে। আর এখানে আপনার চারপাশে আপনার বাসা আছে, এবং এখানে আপনার বাসা ভাড়া হওয়ার কারণ হচ্ছে আপনার সাথে আপনার মেঘনা ফ্যাক্টরি আছে, রোমান স্পিনিং মিল আছে, এই ফ্যাক্টরিগুলো আপনার সাথেই।
হ্যাঁ, এখানে আপনার পাঁচ ঘন্টা জায়গা আছে এখানে। তো জায়গাটা হচ্ছে আপনার চালা। হ্যাঁ, এটার আপনার রাস্তা হবে দুইটা, একটা রাস্তা হবে আপনার ওই দিক দিয়ে একটা রাস্তা হবে, হ্যাঁ, হয়তো বা তিন চার ফিটের একটা রাস্তা থাকবে ওই দিক দিয়ে। আর এখান দিয়ে আপনার এই জায়গাতে আসার জন্য এখান দিয়ে আপনার আট ফিটের একটা রাস্তা থাকবে ওই পাঁচ ঘন্টার যে প্লট আছে এই প্লটের সাথে দিয়ে। তো যারা আপনারা দেখতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে সরজমিনে এসে দেখতেও পারেন। তো এই জায়গাটার মূল্য হচ্ছে আপনার গুন্ডা প্রতি নয় লক্ষ টাকা। তো এই মূল্যটা আপনার আলোচনা সাপেক্ষ। তো যারা নিতে আগ্রহী আমার সাথে যোগাযোগ করতে পারেন।
বন্ধুরা, আমি শামীম মুক্তার, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর গাজীপুর। আমার এই ইউটিউব চ্যানেলে আমি জায়গা জমি বিক্রির অ্যাডভার্টাইজিং করে থাকি। যারা জমি কিনতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, যারা জমি বিক্রি করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে। আমি শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর গাজীপুর। আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলে আমি জায়গা জমি সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করে থাকি। ওই চ্যানেলটা হচ্ছে শামীম মুক্তার। তো ওই চ্যানেলে আমি সাপকলা দলিল রেজিস্ট্রি করতে আপনার কত টাকা খরচ হয়, তারপর আপনার কি কাগজপত্র লাগে, নামজারি করতে আপনার কি কাগজপত্র লাগে, কে কাকে হেবা করতে পারবে, তো ইত্যাদি বিষয়গুলো নিয়ে, জায়গা জমি সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আমি ওই চ্যানেলে আলোচনা করে থাকি। তো আপনারা চাইলে ওই চ্যানেলটা ঘুরে আসতে পারেন।